Assalamu alaikum, welcome back once again. Today I'm gonna show you Kathmandu Monkey Temple. সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম এই যে ভিউ কি সুন্দর, দেখেন। এটা আমার হোস্টেল থেকে একদম মাউন্টেন, যে মাউন্টেনের ভিউ দেখা যায় একদম। এটা হলো আমার হোস্টেল, আমি হোস্টেলে আছি যে সব ইউরোপিয়ান। এটা আমার বেড, এটা হলো আমার হোস্টেলের ভিউ, ওয়ান্ডার থিয়েটস, এটা মেইন গেট আর কি। তো গাইস বেরিয়ে পড়লাম মাঙ্কি টেম্পলের উদ্দেশ্যে হোস্টেল থেকে, সাথে থাকবেন। মাঙ্কি টেম্পল এর সম্পর্কে বিস্তারিত যা যা তুলে ধরা যায় ভিডিওতে সব তুলে ধরবো। সব হচ্ছে কি ল্যান্ড অফ the Himalaya, এটা দেখলেও বোঝা যায়, কারণ হচ্ছে গাইজ যে উঁচা নিচা, পুরোই কিন্তু একদম উঁচা নিচা রাস্তা। আমি দেখেন নিচে দিয়ে ঢেল, এটা কিন্তু ঢেল। আর হচ্ছে কি যদি দেখাই, সেটা হচ্ছে যদি দেখাই একদম এই রাস্তাটা হচ্ছে একদম পুরো এমন এরকম পাহাড়, পুরো বিল্ডিং গুলো হচ্ছে পাহাড়ের উপরে। Nepal is the land of the Himalaya, এটা আসলেই বাস্তব, না আসলে বোঝা যাবে না, না এক্সপ্লোর করলে বোঝা যাবে না। যতক্ষণ পর্যন্ত এক্সপ্লোর না করবেন তখন পর্যন্ত এটা এটা সম্পর্কে আপনার আইডিয়া হবে না। ওকে, সো একবার একটু চান চলে আসেন নেপাল ঘুরতে। On arrival visa, very easy, very simple, very cheapest. Okay, সাথে থাকবেন। এগুলো দেখতেছেন না, এগুলো আমাদের দেশেও আছে, ওই যে শ্বাসের গাড়ি যেগুলো আছে না, এগুলো দিয়েই করে আর কি, চালায় আর কি। এই যে একদম একদম পাহাড়ের উপরে মাঙ্কি টেম্পলের একদম মেন মেন মাথাটা দেখা যাচ্ছে। এখান থেকে প্রায় আর ওভারঅল আমার বিশ মিনিট লাগবে যাইতে। দেখাচ্ছি দুইশো টাকা পর্যন্ত মনে হয় টিকিট। ওকে, যাচ্ছি দেখি কি হয়। দেখাচ্ছে হচ্ছে কি এক কিলোমিটার। তো এক কিলোমিটার ট্যাক্সিওয়ালাদেরকে যদি জিজ্ঞেস করি, এরা ম্যাক্সিমাম তো চার পাঁচশো টাকা চাইবে। এই জন্য হাঁটাতে শুরু করছি, হাঁটতে হাঁটতে যাই আর টুকটাক ভিউ দেখাবো। এই cafe, hotel, hostel, like that. একটা পার্ক বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। এই হাঁটতে হাঁটতে চলে আসলাম হোস্টেল থেকে একদম এক কিলোমিটার, বেশি দূরে না গাইস। যে আশেপাশে দোকান আছে, খাবারও হোটেল আছে। এই এটা হচ্ছে একদম মেন গেট, আমি রোড দিয়ে আসলাম। দেখি একটা ওয়াটার বটল এই এসে বললাম এই যে স্বয়ম্ভুনাথ মাঙ্কি টেম্পলের মেন গেটে। এটা হচ্ছে কি মূলত আহ বৌদ্ধিস্টদের, বাট এখানে সবাই আসতে পারে, কোনো ভেদাভেদ নাই। আমি আস্তে আস্তে মেন গেট দিয়ে যাচ্ছি। সবচেয়ে বড় কথা এটা এত উঁচুতে আমি এক বোতল পানি নিলাম, because হচ্ছে কি আমি যদি ফার্স্টই হয়ে যাই তাহলে কি করবো আর কি।
ওকে ঘুরাই এমন করে, আমি জানি না এটা কিভাবে ঘুরাই, বাট এটা হচ্ছে কি, because হচ্ছে কি আমি দেখাই। এই জায়গাটাতে সবাই আসে গাইস, জিনিসটা খুবই দারুণ। হ্যাঁ, আমি তো ভালো করে ঘুরাইতে পারি নাই। এই এখানকার বান্দরগুলো খুবই ভালো, এটা সত্য কথা। কারণ হচ্ছে কি কুত্তা বাঁদর সবই আছে। এই যে এই যে বাঁদরগুলো খাবার খাচ্ছে। এখানকার বাঁদরগুলো খুবই ভদ্র। এই যে দেখেন এরা এদের মধ্যে হেঁটে যাচ্ছে, কারোর সাথে কোনো ডিস্টার্বিং করতেছে না। না, আমি আস্তে আস্তে উপরে উঠতেছি। ওকে ওকে, এখানে সবাই হচ্ছে গিয়ে যে টাকা যাচ্ছে, হ্যাঁ ভিক্ষা এখানেও চাইতেছে, হ্যাঁ টেম্পল এখানে আর কি। তো আপনি মন চাইলে আপনি দিবেন, আমার মন চাইলে আমি দিই নাই। এই যে এখানে টাব আছে কোকোনাট। ভাই আমি একটু ধাপাই গেছি, যে এরা কিন্তু দৌড়ে দৌড়ে যেতেছে। দেখি ওদেরকে দিয়ে একটা ছবি তোলাই। মজার বিষয় হয়েছে কি, আমি এখনই হাঁপাই গেছি। হ্যাঁ এতটুকু উঠছি, আরো কতটুকু বাকি আছে দেখা যাক। এই যে যাচ্ছি, এই যে দেখেন ভাই, ওটা তো আরো ওটা তো আরো সরু, একদম মনে হচ্ছে দাঁড়ায়া। দেখেন বানর এসে পড়ছে, ওরা কি ভদ্র, কিছু করে না। এটা হলো ফাইনাল। আমি উপর উঠতেছি, আমি এখন হাঁপাই গেছি, দেখা যাক কি হয় আমার সাথে কি হয়। এই যে দেখেন সবাই কিন্তু মানে টাকা চাই। ওকে পানি পিনা, ও পানি দিলাম কদ্দুর, এখন হচ্ছে আমি নিজেই ফার্স্ট হয়ে গেছি। এখন দেখি, কারণ হচ্ছে কি পরে যদি পুরাটা দিদি আমি নিজে কেমন নাম, তাই বলে এখন চিন্তা করছি আগে যাই। এই বান্দরগুলো দেখেন এরা কি করে, আমি চিন্তা করি আমার বার দেখেন নাইসলি দেখেন কি আবার যেতেছে। এই ভাষা একটা মাথা খসে দিছি। আমার কাছে কিন্তু ভয় লাগতেছে, because হচ্ছে কি আগে কখনো এমন সরাসরি দেখিনি। দাঁড়াতে বাচ্চা একটা, দেখেন এই দেখেন ভাই পা ব্যথা হয়ে গেছে পুরো। নিচ থেকে উঠলাম, একদম নিচের ভিউ, মাথা ঘুরে মনে হচ্ছে ঘুরে দেবো। এই হলো অবস্থা, আরো বাকি আছে। দেন ওই যে কি পরিমাণ দৌড়াইতেছে।
Nice. Oh my goodness. So আর একটু যাই দেখি কি হয় বাকিটা ওঠার পরে। আসলে অনেকটা কষ্ট দেয় গ্যাস, যে এতটা সোজা না ওঠা। আমার কথা এটা অবশ্য আমি ইন্ডিয়ান, আমার থেকে কি হচ্ছে কি পঞ্চাশ টাকা নিয়েছে just because I am look like Indian, that's but other country two hundred. Guys চলে আসছি নিচের ভিউ, আমি এত নিচে ছিলাম গ্যাস। সবাই হাত দিয়ে ঘুরাই, আমি হচ্ছে জাস্ট এমন করে দেখি। Oh nice, it's feeling nice. আরো আছে, see they are dancing. Yeah, I have to go over there. See over there, look on the video. উপর থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে কেমন শহরটা পুরা কাঠমান্ডু। এই যে আচ্ছা কাঠমান্ডু পুরো শহর, এই যে পুরো মাংকি। সরি, একই সুন্দর করে ঘুরেতেছে। Nice. One of the biggest monkey temple in Kathmandu. কারণ এখানে হচ্ছে কি এক হাজারের মতন হচ্ছে কি মাংকি আছে, বান্দর আছে, এই আর কবুতরও আছে। এরা পূজা পাঠ, সরি, এটা আসলে খুব পুরাতন তো। এই যে যখন স্নো পড়ে তখন এটাই বেরোয় আর কি।
যেমন যে বাঁদর আসতেছে কি সুন্দর করে, একটার হাত নাই, এই যে বাঁদর একটা পা। মজার বিষয় হচ্ছে কি, উঠে মোটামুটি ঘুরে ফেললাম উপরটা, ঘোরা শেষ মোটামুটি। যে কয়েকজন বাঙালি দেখলাম, ওরা ওদের মতো চলে যাইতেছিল, বুঝতে পারে নাই যে আমি যে বাঙালি বসে বসে আমার ভিডিও দেখতেছি, আমার ভিডিওগুলো করছিলাম আর কি। তো জায়গাটা অনেকটাই উঁচা, অনেক বড় টেম্পল, অনেক পুরাতন টেম্পল। এটা হচ্ছে কি এই মাঙ্কি টেম্পলটা হচ্ছে কি one of the most biggest temple in Kathmandu. সব দেশের ন্যাশনালিটি এখানে ঘুরতে আসে, দেখতে আসে। যে গাইড আছে, ট্যুর গাইডে মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানে, because তারাই এই জায়গার আর কি। আমরা তো আর এখানকার না, আমরা যতটুকু স্টোরি গুগল থেকে কালেক্ট করে নিই এতটুকুই। গাইস গাইস বেলা বেজে গেছে একটা তিরিশ। এখন হচ্ছে কি যাওয়ার পথে হচ্ছে মোটামুটি ঘোরা দেখা শেষ, পাঁচটা নাকি বুদ্ধ আছে, দেখ মোটামুটি ঘোরা শেষ, এখন যাওয়ার পথে ওগুলো ঘুরালাম। কারণ হচ্ছে কি অনেকটা ক্ষুধার্ত, নিচে যাই খাইতে হবে। দেখা যাক, টায়ার্ড হয়ে গেলাম এই আর কি। ওকে, এই জায়গা থেকে একদম আমাদের হোস্টেল হয়েছে একদম নিচে, এক কিলোমিটার দূরে, বেশি দূরে না। It's really pretty nice. জন্য এভাবে ধরে ধরে যাইতে হবে না, জাস্ট because এটা খুবই ঢেল, যদি না ধরে যাই তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য ধরে ধরে নামতেছি। জাস্ট হাতের ওঠার সময় হাতের লেফটে, হাতের লেফটে হচ্ছে কি টিকিট কাউন্টার, because এই যে হাতের লেফট এখানে হচ্ছে টিকিট কাউন্টার। যে আমি এটা ছবি তুললাম। তো এখন হচ্ছে কি আমি নিচে যাওয়ার পালা, ধরে ধরে যাচ্ছি, কারণ হচ্ছে কি এটা একদম হচ্ছে কি মানে হাত ছাইড়া দিয়ে আর নিচে নামার মতন অবস্থা, নামার মতো হচ্ছে, আমার সাহসই কুলাচ্ছে না। তো আমি মোটামুটি ধরে ধরে যাই, কারণ হচ্ছে কি কারণ এত কষ্ট করে উঠছি, উঠার পর এখন যদি ই করে যাই, হাত ছাইড়া দিয়ে যাই, কোনোরকম যদি স্লিপ খাই, অবস্থা খারাপ। চিন্তা করেন মানুষ কিভাবে যে ই করে, এই যে এখান থেকে ভিউটা আরো সুন্দর দেখা যাচ্ছে। মানুষ কিভাবে যে গেম মারে পাহাড়ের উপর দিয়ে, আল্লাহ আল্লাহ মাহবুব জানে গাইস, আমি জানি না। ওকে, ব্লগটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমাকে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে হচ্ছে কি আমি মোটিভেট হব, তাহলে আমার জন্য আরও ভিডিও বানাইতে আরও সুন্দর হবে। এই আর কি গাইস, সবাই কিন্তু একটু একটু ক্লান্ত হয়, তাই রেস্ট করে, আমিও রেস্ট করে করে যাচ্ছি। হচ্ছে বিষয় হলো কি, এই যে দেখেন এখন হচ্ছে কি যাচ্ছি, এই ছেলেটা আমারে ধরে রাখছিল, কয় আমি আমি কইছি আমি পরে আমু, পরে আমু গেছি, এখন সে আমারে ধরে রাখছিল, কয় তুই আমার কাছে লেটার, এখন সে আমার বিজি বিজি দেখেন আমি okay, it's okay, it's fine, it's fine, okay go. So এখন আমার ধরে রেখেছে, দেখেন আমি কি করবো, আমি আছি বিপদে ভাই, সরি সরি। তো হচ্ছে কি এখন সে আমার পিছে পিছে আছে, আমি আছি বিপদে, পারবো না ভাই দিতে। এই যে এটা ঘুরাচ্ছেন এমন করে, জিনিসটা আসলে খুবই সাউন্ডটা খুবই দারুণ আসতেছে যে গাইস, জানি না কি আর এর ভিতরে এটাই আছে, বাট এটা সাউন্ডটা খুব দারুণ আসতেছে। তার বিষয় হলো কি, এখান দিয়ে চার মুখের রাস্তা, চার রাস্তা বল মতো আর কি। এই যে চারদিক দিয়ে, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে কি একদম।